শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটি ভেঙে গুঁড়িয়ে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে, একটি সমতল ভূমিতে পরিণত করা হবে। তারপরে সেখানে মাটি ফেলা হবে, ঘাস লাগানো হবে এবং এটি একটি খেলার মাঠ হবে। শেখ মুজিব বিরোধী, শেখ হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, বাকশাল বিরোধী যে শক্তিটি আছে, অর্থাৎ যে ছাত্র জনতা, তারা ধানমন্ডি ৩২ নম্বরের উদ্দেশ্যে রওনা হয়েছে। তাদের সঙ্গে বুলডোজার আছে। তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটি, ফ্যাসিবাদের আতুরঘর, যেখান থেকে ফ্যাসিস্ট শক্তি শক্তি সঞ্চয় করে, শক্তি সঞ্চার করে এবং যারা আওয়ামীবাদকে বিশ্বাস করে, ফ্যাসিবাদকে, মুজিববাদকে যারা ধারণ করে, তাদের যে আতুরঘর, তীর্থস্থান, সেটি হলো ঢাকা শহরের ধানমন্ডি এলাকার ৩২ নাম্বার যে বাড়িটি, এই বাড়িটি ভেঙে গুঁড়িয়ে একেবারে নিশ্চিহ্ন করে দিতে হবে। কোনো একটা টুকরা পর্যন্ত, একটা ইটের টুকরা বা কোনো কিছু অবশিষ্ট রাখা যাবে না। এবং সেই মাটিটাকে একটি সমতল ভূমিতে পরিণত করার পরে এটাকে একটা প্লেগ্রাউন্ড, একটা স্পোর্টস গ্রাউন্ড করতে হবে, একটা ওপেন ফিল্ড করতে হবে। সেখানে মানুষ খেলবে, আনন্দ করবে, হাঁটাহাঁটি করবে, ঘোরাঘুরি করবে। এই উদ্দেশ্যেই ছাত্র জনতা ধানমন্ডি ৩২-এর উদ্দেশ্যে রওনা হয়েছে। তাদের সঙ্গে বুলডোজার আছে, হাতুড়ি আছে, শাবল আছে, খুন্তি আছে, আরও যা যা প্রয়োজন, এবং অসংখ্য মানুষ রওনা হয়েছে। এগুলো ভেঙে এই ভাঙা ইট, পাথর, কাঠ, এই সকল কিছু সরিয়ে নেওয়ার জন্য ট্রাক যাচ্ছে। এবং আওয়ামী লীগ সভানেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচার চলছে। সেই বিচারের রায় ঘোষণা করছে ট্রাইব্যুনাল এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তার বিচার কার্য চলছে। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের, শেখ হাসিনার, শেখ মুজিবুর রহমানের, বাকশালের, মুজিববাদের, হ্যাঁ, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতার যে আদর্শ, এই আদর্শের এই একেবারে সর্বশেষ চিহ্নটুকু মাটির সাথে মুছে দেওয়ার জন্য, গুঁড়িয়ে দেওয়ার জন্য, নির্মূল করার জন্য ক্ষুব্ধ উত্তেজিত ছাত্র জনতা ধানমন্ডি ৩২-এর উদ্দেশ্যে রওনা হয়েছে। এখানে একাধিক বুলডোজার আসছে, অসংখ্য অগণিত মানুষ আসছে, ট্রাক আসছে এবং প্রত্যেকের হাতেই বিভিন্ন ধরনের দেশি উপকরণ আছে, যার দ্বারা ধানমন্ডি ৩২কে ভেঙে একেবারে নিশ্চিহ্ন করে একটি প্লেগ্রাউন্ড, একটি খোলা উন্মুক্ত মাঠ, খেলার মাঠ তৈরি করা সম্ভব।